আমি তোমারে খুন করে ফেলছি মা, আমি তোমারে খুন করে ফেলছি, আমারে তুমি মাফ করে দাও। যে মা আমারে দশ মাস গর্ভ ধারণ করছে, আমারে জন্ম দিছে, সে মা আমারে, সে মারে আমি খুন করে ফেলাইছি, এ আমি খুন করে ফেলাইছি। আমার বাপে, আমার বাপে মরে যাওয়ার পর থেকে আমার মা আমারে কত কষ্ট করে মানুষ করছে। এ আমার মা নিজে না খাইয়া আমারে খাওয়াইছে। আমার মা অসুস্থ ছিল, ওষুধ কিনে নাই, আমার পরীক্ষার বেতন দিছে, মানুষের বাড়িতে কাম করছে, সে মানে আমি মাইরা ফেলাইছি। ও মা, তুমি আমার মাফ করে দাও মা, আমি অনেক বড় অন্যায় করছি মা, আমার মাফ করে দাও। আমার ভাই আমারে কোনোদিন কাজ করতে দেয় নাই। আমার ভাই কইছে, ও পুত, তুই কাম করিস না, তুই পড়াশোনা কর, তুই অনেক বড় মানুষ হবি। আমি মানুষ হই নাই, আমি মানুষ হই নাই, আমি অমানুষ হইছি। যে মা আমার জীবনে কোনোদিন কাম করতে দেয় নাই, সে মায়ের এই কাল লাগিনি কামের বেডি করে রাখছে, কামের বেডি আমার মারে দিয়া কাম করাইয়া ওষুধপত্র না খাওয়াইয়া আমার মারে মাইরা বেলাইছে, আমার মারে এত কষ্ট দিছে। আমার মা বুকের ভিতরে অভিমান চাইপা আমারে জীবনে কিছু কয় নাই, আমারে কিছু কয় নাই, গেছে গা, দুনিয়া থেকে গেছে গা। আমি আমি আমার বউরে বিশ্বাস করছিলাম, আমি বিশ্বাস করে তার সব কথা মাইনা চলছিলাম, তার কাছে টাকা পাঠাইছি আমার মায়ের ওষুধের লাইগা, আমার মা মন যা চায় তা খাওয়াইতে, আমার মার মন যা চায় তা পড়াইতে, সে কিচ্ছু করে নাই, কিচ্ছু করে না, আমার মারে ময়রা ফেলছে। ও মা, তুমি আমার মাফ করে দাও, আমি অনেক বড় অন্যায় করছি মা, আমি অনেক বড় অন্যায় করছি মা। ও মা, মা, আমি দুনিয়ার জমিনে তোর কি শাস্তি হইব আমি জানি না, আখেরাতেও কি শাস্তি হইব আমি জানি না। তোর আমি খুন করতে চাইছিলাম, কিন্তু তোর আমি খুন করুম না। আমি যা বুঝার বুঝা গেছি, তোর শাস্তি একটাই, তোরে আর এই বাড়িতে আমি রাখুম না, তোর এই বাড়িতে কোনো ঠাঁই নাই, তোর আমি তালাক দিব। তুই এক্ষুনি তোর বাড়িতে চলে যা, তোর বাড়িতে আমার তালাকনামা পৌঁছায় যাইব।
তুমি আমার তালাক দিও না, তুমি আমার তালাক দিলে আমি কই যাবো আমি? কার কাছে যাবো? তুমি ছাড়া আমার কি আছে কও? তুমি পাপ কাজটা করো না, তুমি আমার তালাক দিও না। আমি তোমার কাছে মাফ চাইতেছি, তুমি আমার তালাক দিও না। ঠিক আছে, আমি ভুল করছি, আমারে তুমি এর লাগা মাফ করে দাও, আমারে মাফ করে দাও। আমি আমি আমার মায়ের মতো শাশুড়ির সাথে অন্যায় করছি, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি তোমার সাথে এতদিন সব মিথ্যা কথা কইছি, যা করছি সব কিছু লেগে তুমি আমার মাফ করে দাও।
রবিউল, ওরে এই বাড়ি থেকে চলে যাইতে বল। ও যদি এই বাড়ি থেকে না যায়, আমি আমার মায়ের লাশ দাফন করব না।
ঠিক আছে, আমি এই বাড়ি থেকে চলে যাইতেছি। আমার মতো মেয়েদের না এরকমই শাস্তি হওয়া উচিত। আমার মতো বউ যেন কোনো সংসারে আর না হয়, যে কিনা যে কিনা মায়ের মতো পবিত্র শাশুড়ির সাথে সারাদিন রাত চব্বিশটা ঘন্টা অত্যাচার করে আসছে, এরকম পাপের এরকম পাপের এরকম শাস্তি হওয়া উচিত। আমি আমি এই বাড়িতে থাকার যোগ্যতা না, এই বাড়িতে থাকার যোগ্যতা রাখি না আমি। তুমি আমার মাফ করে দিও, আমি তো মানুষ, আর মানুষ মাত্রই ভুল। আম্মা, আপনার কাছে ক্ষমা চাওয়ার কোনো মুখ আমার কাছে নাই। আপনার সাথে আমি দিনের পর দিন যেই অত্যাচার করছি, যেই নির্যাতন করছি, আমার না এরকমটাই হওয়ার কথা ছিল। এরপরও কইতেছি মা, আপনি আমার মাফ করে দিয়েন। আমি চিরদিনের লাগে এই বাড়ি ছেড়ে চলে যাইতেছি।